সানডে সাসপেন্স.
শুধুমাত্র মির্চি নাইনটি এইট পয়েন্ট থ্রিতে।
বাংলা সাহিত্যের রোমাঞ্চকর কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন সানডে সাসপেন্স। আজ আপনার জন্য জগদীশ গুপ্তের লেখা গল্প পয়মুখম এর ওপর আধারিত শুভস্য শীঘ্রম। জগদীশ গুপ্ত, পুরো নাম জগদীশচন্দ্র সেনগুপ্তর জন্ম আঠেরোশো ছিয়াশি সালে অবিভক্ত বাংলার কুষ্টিয়ায়। কবিতা লেখা শুরু করেন সুরেন্দ্রনাথ কলেজে ছাত্র হিসেবে। সাহিত্যিক হিসেবে আত্মপ্রকাশ উনিশশো চার সালে পেয়িং গেস্ট গল্পের মাধ্যমে। আজকের গল্পটি আমরা নিয়েছি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত নির্বাচিত রহস্য রোমাঞ্চ বইটি থেকে। গল্প পাঠে আমি দীপ। শুরু হচ্ছে।